নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উত্তর কলকাতা জেলা INTTUC আয়োজিত বিজয়া সম্মেলনীতে চাঁদের হাট ও নৃত্য গীত এবং গজল পরিবেশনের মাধ্যমে শুভেচ্ছা জ্ঞাপন। 24শে অক্টোবর কলকাতার ঐতিহাসিক মহাজাতি সদনে উত্তর কলকাতা জেলা INTTUCর সভাপতি তথা উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির অন্যতম সদস্য ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়েছিল। এমনিতেই দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দীপাবলি ও ভাইফোঁটা উৎসবের ঠিক পরই এই ধরনের বিজয়া সম্মেলনী একটি উৎসবের আমেজের মধ্যেই অনুষ্ঠিত হয়। বিজয়া সম্মেলনী উপলক্ষে এদিন মহাজাতি সদনে উত্তর কলকাতা জেলা INTTUCর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের পাশাপাশি উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলার বেশিরভাগ পৌর প্রতিনিধিগণ এবং INTTUC রাজ্য সভাপতি ও সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা ও বজবজ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অশোক দেব, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ডাক্তার অলোক দাস, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ও প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, উত্তর কলকাতা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু ছাড়াও রাজ্য INTTUCর বিভিন্ন স্তরের নেতৃত্ববৃন্দ এবং INTTUCর সদস্য সদস্যরা। এদিন বিজয়া সম্মেলনী উপলক্ষে সকল অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে একটি করে গাছের চারাসহ মিষ্টান্ন দিয়ে সম্বর্ধিত করেন INTTUCর উত্তর কলকাতা জেলা সভাপতি স্বপন সমাদ্দার সহ অন্যান্যরা। তারপর শুরু হয় সঙ্গীতের অনুষ্ঠান, গজল পরিবেশন এবং নৃত্যানুষ্ঠান। সব মিলিয়ে এদিন বিজয়া সম্মেলনী অনুষ্ঠান মঞ্চটি ছিল জমজমাট। আসুন এখন আমরা প্রথমে চলে যাই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত রাজ্য সভাপতি INTTUCর সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার মুখ থেকে শুনি বিজয়া সম্মেলনী অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে তার বক্তব্যে কি বললেন তিনি।
দুজন ক্ষণজন্ম মানুষ, তাদের মর্মর মূর্তিতে, আবক্ষ মূর্তিতে মাল্যদান করবার পরে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। এবং আমাদের এই যে সবথেকে বড় উৎসব, শুরু হয় বিশ্বকর্মা পুজোয়, শেষ হয় গিয়ে জগদ্ধাত্রী পুজো। এবারে 30 তারিখ জগদ্ধাত্রী পুজোর নবমী। এখন এই উৎসব যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই উৎসবের একটা অর্থনৈতিক আঙ্গিক তৈরি করেছিলেন, প্রথম 2013 সালে আমাদের খড়গপুর আইআইটির গবেষকরা, ইংল্যান্ডের কুইন্সবেরি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এবং আমাদের দেশের বিখ্যাত মানে নামকরা বণিক সভা অ্যাসোচেম, এদের গবেষকরা একটা অঙ্ক কষেছিলেন যে 2013 সালে এই উৎসবের অর্থনীতি, বিশ্বকর্মা পুজোয় শুরু হয়, জগদ্ধাত্রী পুজোতে শেষ হবে, এটা উৎসব শুরুর আগেই এরা একটা অঙ্ক কষেন যে 25,000 কোটি টাকার মতো অর্থনীতি এই উৎসবকে কেন্দ্র করে 2013 সালে হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বর মাসে যখন হচ্ছে হিসেব কষা শুরু হয়, তখন দেখা যায় যে 25,000 কোটিটা প্রায় 29,000 কোটি টাকায় পৌঁছেছে। এই 13 থেকে প্রত্যেক বছরে হিসেব হচ্ছে, এমনকি করোনার যে দুটো বছর প্রকোপের, সব থেকে বেশি প্রকোপের দুটো বছর 2020 এবং 2021, সেই দুটো বছরেও দেখা গেছে যে এই অর্থনীতি বৃদ্ধি পেয়েছে। অন্যান্য বারের মতো বিরাট আকারে না হলেও এই টাকা বেড়েছে, একে কেন্দ্র করে যে অর্থনীতি। এবারে ওই একই গবেষকরা এবারে পুজো শুরুর আগে ফাইনাল হিসেবটা ডিসেম্বর মাসে পাওয়া যায়, তো এবারে ওদের হিসেব ছিল যে এবারে দুর্গোৎসব হচ্ছে 78,000 কোটি টাকা খরচা হওয়ার কথা। এখন 78,000 কোটি টাকা মানে হচ্ছে, মানে 78,000 কোটি টাকা যদি 80,000 কোটি টাকা ধরা হয়, ইংরাজিতে 80,000 কোটি টাকার অর্থ হচ্ছে 10 বিলিয়ন মার্কিন ডলার, 10 বিলিয়ন US dollar. তো 10 বিলিয়ন, কুণালদাকে একটু জায়গা করে দেবেন আসার জন্য। এই 10 বিলিয়ন মার্কিন ডলার হচ্ছে এই উৎসবের অর্থনীতি। তখন 10 বিলিয়ন মার্কিন ডলার, এটা বোঝবার সুবিধার জন্য আমি একটু বলি আপনাদের যে পৃথিবীর সব থেকে বড় যে আসর, যে আসরকে মনে করা হয় প্রত্যেক 4 বছর বাদে বাদে যে আসর বসে, অলিম্পিক গেমস, যাকে বলা হয় the greatest show on earth. গত বছর 2024 সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে প্যারিস অলিম্পিক্স হয়েছে। আবার 4 বছর বাদে মার্কিন যুক্তরাষ্ট্র অলিম্পিকের আসর বসবে। এটা পৃথিবীর সব থেকে বড় আসর হিসেবে স্বীকৃত। গতবারের প্যারিস অলিম্পিকের বাজেট ছিল 7.5 billion US dollar, 7.5 billion মার্কিন ডলারের গোটা অলিম্পিকের বাজেট। 4 বছর বাদে বাদে হয়, আবার 4 বছর বাদে হবে। আর আমাদের এখানে একটা এক মাসের উৎসব, তার প্রধান নিউক্লিয়াসটা 10 দিনের, মহালয়া থেকে দশমী পর্যন্ত, তাতে হচ্ছে 10 বিলিয়ন মার্কিন ডলার খরচা হচ্ছে।
রাজ্য সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পর আমরা চলে যাব এদিন উপস্থিত বজবজের বিধায়ক ও একদা ছাত্রনেতা প্রবীণ আইনজীবী অশোক দেবের কাছে। শুনব বিজয়ার শুভেচ্ছা জানিয়ে মঞ্চ থেকে তিনিই বা কী বললেন।
ঋতব্রত রেডিওটা খুব ভালোভাবে করছে। একটাই সুখবর, একটাই দল, একটাই পার্টি, কিছু হলে সব কাজে কাজ করছে, তাই তো। স্বপন সমাদ্দার প্রতি ব্যাপারে আমার সাথে কথা বলার চেষ্টা করে এবং আমি চেষ্টা করি। এদের অনেক পুরনো ছাত্র আছেন যারা এখন ট্রেড ইউনিয়ন করছেন, এসে দেখা হয়। ওনারও সেদিন দেখা হয়েছিল একটা জায়গায়, আমি একটা কমেন্ট পাস করেছি, রেগুলার বেড়ে গেছে। আসেন, আর তার আমরা অনেক কাউন্সিলর আসেন, পুরনো নতুনরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। বিজয়ের শুভেচ্ছা, শুক্রদাতের শুভেচ্ছা, ছট পূজার শুভেচ্ছা জানাই। ট্রেড ইউনিয়নটা ভালোভাবে করুন, করার চেষ্টা করুন, যাতে ট্রেড ইউনিয়ন আগামী দিনে হাত ধরতে পারে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে পারে, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করতে পারে। সবার সাথে আমি আছি, থাকবো। শুভেচ্ছা, নমস্কার।
এদিন মঞ্চে অন্যতম অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি তার বক্তব্যে কি বললেন তাই শুনবো এখন।
এখন ভোটে কত লোক আসবে, কত লোক যাবে, ওই রাজ্য থেকে আসবে, প্রধানমন্ত্রী আসবে, এ আসবে, ও আসবে, টিভিতে কত রকম লোক কথা বলবে, চ্যানেল আর কাগজগুলো নানা রকম সব কথা বলবে, কিন্তু দিনের শেষে শুধু মনে রাখবেন, আপনার লড়াইতে, আপনার জীবনের লড়াইতে, আপনার পেশার লড়াইতে, আপনার অধিকারের লড়াইতে रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत सिर्फ तृणमूल कांग्रेस से होता है, ममता दीदी से होता है, दूसरे किसी से नहीं। কারণ এই চিহ্নটা আপনার বাড়িতে কন্যাশ্রীর গ্যারান্টি দেবে, এই চিহ্নটা আপনাকে করোনার সময় বিনামূল্যে খাবার পৌঁছে দেবে, এই চিহ্নটা আপনার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার দেবে, এই চিহ্নটা থাকলে ঋতব্রত বা স্বপনদার নেতৃত্বে আপনার পেশায় যখন কোনো সমস্যা হবে, তখন দেখবেন একটা কত বড় পরিবার আপনার সঙ্গে রয়েছে, যার মাথার উপর একটাই মুখ, অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনি সংগঠনটা, আপনার পেশার যারা সহকর্মীরা আছে, এখনো যারা দূরে আছে, INTTUC, তাদের আপনারা জানেন, আপনার অফিসে, আপনার জায়গায়, আপনার কাজের জায়গায় কারা আপনার সঙ্গে আছে আর কারা এখনো হয়তো অভ্যাসবশত, হয়তো অন্য রাজনৈতিক দল করে পাড়ায়, তারা এখনো একটু অন্য দিকে আছে। এদের বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসতে হবে। ভাই, তুমি বাড়িতে কন্যাশ্রী নেবে, দুয়ারে সরকারে গিয়ে লক্ষ্মীর ভান্ডার নেবে, আর তুমি ভোট দেবে গিয়ে বিজেপিকে আর সিপিএমকে, কি করে হবে?
আমরা যদি আপনার পরিবারের পাশে দাঁড়াই, আপনার পেশার পাশে দাঁড়াই, তাহলে আপনাকে আপনার এই প্রাপ্তি এবং অধিকারটা রাখতেও তো তৃণমূল কংগ্রেসের সরকারকে রাখতে হবে। আপনার সরকার দেয়নি, কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, 1,95,000 কোটি টাকা দেয়নি। সুতরাং এই অধিকারের জায়গা থেকে অনেক সমস্যা আছে। সব পেশার সব সমস্যা সব সমাধান একদিনে ঋত বা স্বপনদা করতে পারবে না, এটা সম্ভব না।
যার উদ্যোগে এত বড় একটি বিজয়া সম্মেলন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যিনি কলকাতা কর্পোরেশনের 30টা বছর ধরে একটানা পৌর প্রতিনিধি হিসেবে জনগণের রায়ে নির্বাচিত হয়ে জনগণের সেবায় নিয়োজিত, সেই মেয়র পরিষদ সদস্য ও উত্তর কলকাতা জেলা INTTUC সভাপতি এবং উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির অন্যতম সদস্য স্বপন সমাদ্দার এদিন বিজয়া সম্মেলনী প্রসঙ্গে কি বললেন তাই শুনবো এবার।
আমি প্রায় 30 বছর ধরে 30 নম্বর ওয়ার্ডে বিজয়া সম্মেলনী করি। পরবর্তীকালে 58তেও করেছি এবং 56তেও করছি। উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের দায়িত্ব যখন পেয়েছি, আর দলীয় স্তরে একটা নির্দেশও আছে বিজয়া সম্মেলনীর মাধ্যমে জনসংযোগ সৃষ্টি করা। তা শ্রমিক দরদি যারা আছেন, যারা শ্রমিক নেতা, যারা শ্রমজীবী মানুষ এবং সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষের একটা মেলবন্ধন সৃষ্টি করার জন্য বিজয়া সম্মেলনী, যেহেতু কালী পুজো হয়ে গেছে, তাই জন্য বিজয়া প্রীতি সম্মেলনের নাম দিয়ে আজকের একটা ঐতিহাসিক সদন হল মহাজিতি সদনে আমরা আয়োজন করেছি। এখানে আমাদের রাজ্য সভাপতি এবং সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যা শুভ সূচনা করেছে এবং এক ঝাঁক পৌর প্রতিনিধি, আপনারা দেখেছেন মঞ্চে বসবার জায়গা নিয়ে এত মানুষ এসেছেন এবং হল ভর্তি হয়ে গেছে মানুষের। সবার উপস্থিতিতে আমাদের এই বিজয়া সম্মেলনী চলছে। এর মাধ্যমে মানুষের কাছে এই বার্তাই পৌঁছে দিতে চাই যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক কথা বারবার বলেন, ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। তা আজকের এই উৎসবের আঙিনায় দুর্গাপুজো শেষ, লক্ষ্মী পুজো হয়ে গেছে, ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো, শ্যামা মায়ের আরাধনা, শক্তির আরাধনা শেষ হয়ে গেছে, ভাতৃদ্বিতীয়া হয়ে গেছে, আগামী দিনে ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে। তো বিভিন্ন ধর্মের মানুষ এইসব পুজোয় সামিল হয় এবং তাদের ধর্মের প্রতি আস্থা রেখে কাজ করে। তো ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। তাই এই উৎসবের আঙিনার মধ্যেও খুব ব্যস্ততার মধ্যেও সমস্ত স্তরের মানুষরা এসেছে। উত্তর কলকাতার সমস্ত শ্রমজীবী মানুষ সহ প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে আমি কৃতজ্ঞ, তারা এসেছেন এবং সবার কাছে অনুরোধ করব, কোনো রকম বিভ্রান্তে কান না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস অটুট রাখুন, আরও বেশি করে বিশ্বাস রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি যিনি সমস্ত ধর্মের মানুষকে একত্রিত করে উন্নয়নের মধ্য দিয়ে বাংলার খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত মানুষ, শ্রমজীবী মানুষের কাজ কথা শোনেন এবং কাজ করার চেষ্টা করেন। কেন্দ্রীয় সরকারের এত বঞ্চনার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার লক্ষ্যে অবিচল। যেমন বাংলার বাড়ি, 100 দিনের কাজ, ঠিক শ্রমজীবী মানুষদের জন্যে সামাজিক সুরক্ষা প্রকল্প, এগুলো বাস্তবায়ন করছে। তাই সেই জন্যেই এই বিজয়া সম্মেলনের মাধ্যমে আমি সমস্ত মানুষের কাছে বলবো, মায়ের কাছে প্রার্থনা করব, মা আমাদের শক্তি দাও, বল দাও, বাংলার প্রতিটি মানুষকে শক্তি দাও, বাংলাকে ভাগ করতে দেবো না, বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে দেবো না, বাংলার ঐতিহ্য যেন নষ্ট না হয়, বাংলা ভাষার প্রতি যারা অবমাননা করছে, মেলাইন করার চেষ্টা করছে, তাদেরকেও যেন উপযুক্ত শিক্ষা দিয়ে তাদের বাংলার মানুষ যেন বুঝিয়ে দিতে পারে।
সবশেষে আমরা আপনাদের নিয়ে যাব এদিন সকলের মনোরঞ্জনের জন্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল সেখানে। দেখাবো সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশবিশেষ।
হব বলে, ও আমি হব বলে চরণ দাসী, ও আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
आकाश का सूनापन मेरे तन्हा मन में, पायल छलकाती तुम आ जाओ जीवन में, सांसें देकर अपनी संगीत अमर कर दो, संगीत अमर कर दो, मेरी जीत अमर कर दो।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।